হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। কিছুদিন আগেই তো হোলির একটা রেস গেল, বেশ দারুণ এনজয় করেছি। তোমরা কেমন এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের কাজটাকে মানে বেছে নিয়েছি, তাদের কিন্তু প্রত্যেক দিন একটা ভিডিও অবশ্যই কিন্তু করতেই লাগবে। আর আমরা নিশ্চয়ই চাই যে আমরা ভালোভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করব তোমাদের সামনে, যাতে সেই ভিডিও দেখতে তোমাদেরও ভালো লাগে। আমরা যারা মেকআপ করতে খুবই ভালোবাসি বা সাজগোজ করতে পছন্দ করি, তাদের জন্য একটা মেন পয়েন্ট হচ্ছে যে মেকআপের আগে নিজের মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া। দেখবে যাদের মুখে বেশি দাগ, ব্রণ এই সমস্ত থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, তাদের মুখে মেকআপটা ভালোভাবে কিন্তু বসতে চায় না। কিন্তু যাদের মুখ খুবই মসৃণ, ক্লিনভাবে থাকে, তাদের মুখে দেখবে মেকআপটা খুব ভালোভাবে বসে। আমরা কিন্তু দেখবে একটা ফেস ওয়াশ ইউজ করি নিজেদের মুখে, আর সেই ফেস ওয়াশ ইউজ করার পর যদি তা আমাদের মুখকে ডিপ ক্লিনজিং না করে, বাট যখন আমরা মেকআপ করছি হয়ে গেল, বাট এই যা গরম পড়েছে, আমরা যখনই বাইরে যাচ্ছি সেই মেকআপটা কিন্তু অনেকটা প্যাচি লুক দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু আমাদেরকে দেখতে অনেকটাই খারাপ লাগছে। তো আমরা নিশ্চয়ই চাইবো যে আমাদের মুখটা ভালোভাবে থাকুক, তার জন্য তোমাদের দরকার একটা ভালো ফেস ওয়াশের, যেটা তোমাদের মুখকে ডিপ ক্লিনজিং করবে। আর ডিপ ক্লিন করার ফলে তোমাদের মুখে কোনো দাগও থাকবে না, আর মেকআপও খুব ভালোভাবে বসবে। তা আমি দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সেজেছি। তা দেখো আমার একদমই কিন্তু মুখে দাগ বা কোনো কিছু নেই। তো তোমরা নিশ্চয়ই জানতে চাইছো যে এটা কিভাবে সম্ভব। আমি অনেকদিন থেকেই একটা দারুণ ফেস ওয়াশ ইউজ করছি, যার ফলে আজকে আমি এত সুন্দর রেজাল্ট পেয়েছি। চলো তোমাদেরকেও আমি সেই ফেস ওয়াশটার সাথে আলাপ করিয়ে দিই।
এটা হলো new deep cleansing instant glow face wash. এটাতে রয়েছে চারকোল, যেটা আমাদের মুখের ময়লাকে খুব তাড়াতাড়ি তুলতে সাহায্য করে। আর এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যার ফলে কিন্তু আমাদের সাইড এফেক্টের কোনো ভয় নেই। এটার প্রাইসটাও রয়েছে অনেকটা আমাদের বাজেটের মধ্যে, তাই সেটা কেনার জন্য আমাদের অসুবিধা হচ্ছে না। দেখো আমি এখন তোমাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি এখন মেকআপ করে আছি, তাই দেখাতে একটু ভালোভাবে আমার সুবিধে হবে। দেখো আমি যেমনি ফেস ওয়াশটা নিজের মুখের মধ্যে ইউজ করলাম, অমনি দেখো আমার ঠোঁটে লিপস্টিকটা কত সুন্দর আর কি উঠে এসেছে। আর চোখের মধ্যে দেখো মেকআপটাও কিন্তু খুব ভালোভাবে আর কি তুলতে পেরেছি। এই ফেস ওয়াশ ইউজ করাতে কিন্তু কোনো ঝামেলা নেই। আর আমাদের এই ব্যস্ততম জীবনে আমরা যদি এমন একটা মানে জিনিস পাই তাহলে আর কি চাই। আমাদের মুখের চটজলদি মেকআপ তুলতে অনেক সাহায্য করবে আর আমাদের মুখকে খুব ভালোভাবে ক্লিন করে দেবে। চলো এটা এখন আমি ধুয়ে আসি। তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি। তো আমার মুখটা দেখো কতটা ক্লিন হয়ে গেছে শুধুমাত্র একবার ফেস ওয়াশ ব্যবহার করাতেই। সেই ফেস ওয়াশ কিন্তু আমাকে আর দ্বিতীয়বার ব্যবহার করতে হয়নি। দেখো আমার কাপড়ে কিন্তু আর কোনো রকম মেকআপের দাগ উঠে আসেনি, একদম জলে ধুয়ে গেছে। তো এটা সারাদিনে তোমরা দুইবার ব্যবহার করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। এই যে দেখো খাওয়া দাওয়ার পর আমি এখন চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, এখন যাব শুতে, তার আগে একটু স্কিন কেয়ার করব।
ফার্স্টে তো আমার চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, তারপর হচ্ছে যে ফেস ওয়াশটা আমি দিনে ব্যবহার করেছি new deep cleansing instant glow face wash, সেটাও আমি রাতে একবার ইউজ করব। কারণ দেখো আমার রান্না বান্না নানা রকম ধুলোবালিতে কাজকর্ম থাকে, মুখে অনেক ময়লা জমে যায়, যার ফলে স্কিন অনেক টায়ার্ড থাকে। তো সেই কারণে আমি যে ফেস ওয়াশ ইউজ করি আমার সেই টায়ার্ড ফিলিং চলে যায়, এমনকি মুখের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা কোনো রকমের দাগ আমার কিন্তু হয় না শুধুমাত্র এই ফেস ওয়াশটা ইউজ করাতে। তো দেখো আমি এখন ফেস ওয়াশটা ভালোভাবে ইউজ করে নিচ্ছি এবং দেখো কিছুক্ষণের মধ্যেই আমার মুখে একটা আলাদাই গ্লো চলে এসেছে। সকালে উঠে মুখটা অনেক রিফ্রেশ। তোমরা একবার এটা ইউজ করো, আমার ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে তাড়াতাড়ি পারচেস করে নাও আর হ্যাপি থাকো।
ফ্রেশ লাগে।
বাই।